আপনি তাকিয়ে দেখেন, আজকে গোটা পৃথিবীতে মানুষের হৃদয়ে নাড়া দিচ্ছে সেই ফিলিস্তিনের শিশুদের কান্না। কয়েকটা ভিডিও দেখেন না, ভাইরাল হয়ে গেছে। একটা ছোট্ট ভিডিও, একটা ছোট্ট মেয়ে কিভাবে আল্লাহ আল্লাহ বলে দৌড়াদৌড়ি করতেছে। আরেকটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, মুয়াজ্জিন তার ফজরের সালাতের আজান তার কণ্ঠ থেকে কান্না বিজড়িত কণ্ঠে তার আজান গলা থেকে বের হচ্ছে না।
أشهد أن محمدا رسول الله.
আরেকটা দেখলাম কালকে রাত্রে, একটা মেয়ে মৃত্যুর সময় হাসতেছে, বাবার কোলের উপরে মেয়ের মাথা, বাংলা ডাবিং করে দেখাচ্ছে। মেয়ে বলতেছে, বাবা আমি দুইজন লোককে দেখতে পাচ্ছি, ওই যে ওই যে দুইজন লোককে দেখা যাচ্ছে, তারা খুব সুন্দর, তারা আমাকে ডাকতেছে আমার দিকে আসো, তারা ডাকতেছে আমার দিকে আসো, তারা ডাকতেছে আমার দিকে আসো। এই কথা বলতে বলতেই শহীদ হয়ে গেল। প্রিয় ভাইরা, ফিলিস্তিনদের জন্য বড় হৃদয় কাঁদে, ফিলিস্তিনের জন্য বড় হৃদয় কাঁদে। আজকে গোটা পৃথিবীর মুসলিমরা ইসলাম থেকে অনেক দূরে চলে গেছে। দুনিয়া দুনিয়ার স্বার্থের জন্য তারা আজকে ইহুদি খ্রিস্টানদের পা চাটা গোলাম হয়ে গেছে। মুসলমান শুধু মসজিদ, মাদ্রাসা, টুপি, দাড়ি, জুব্বা এইগুলো নিয়ে পড়ে আছে। আর জিহাদি অনুপ্রেরণা থেকে মুসলিমরা আজকে যোজন যোজন থেকে দূরে সরে আছে, যার কারণে গোটা পৃথিবীতে আজকে মুসলমানরা শুধু মার খাচ্ছে আর মার খাচ্ছে। আজকে ফিলিস্তিনদের আজকে তাদের বাঁচার কোনো উপায় খুঁজে বের হচ্ছে না। আমি একটি কেতাবে দেখলাম, ইরাকের সেই দুই হাজার তিন সালের একটা ঘটনা, ফালুজা, ইরানের একটি ঐতিহ্য, ইরাকের একটি ঐতিহ্যবাহী জায়গার নাম হলো ফালুজা। ফালুজার একজন শহীদের ঘটনা বলেছেন, তার নাম হলো আবু আবু জুবায়ের সানাই। আবু জুবায়ের সানাই একজন শহীদ, সেই মার্কিন মার্কিনদের হাতে। তিনি বলছেন, তার বন্ধুরা বলছেন যে এইরকম রমজান মাস, প্রচন্ড গরম, চতুর্দিক থেকে এত গরম হাওয়া বচ্ছে, দিনের বেলা যুদ্ধ করা, রাতের বেলা টিকে থাকা অনেক কঠিন। এমত অবস্থায় আবু জুবাইর সানাই এসে তিনি তার আমিরকে বলছেন, তার নেতাকে বলছেন, আমি আর সহ্য করতে পারতেছি না, আমি রোজা ভেঙে ফেলব।
আমির বলতেছেন, না, তুমি রোজা ভেঙ্গো না। বন্ধু বান্ধবরা বলতেছে, রোজা ভেঙ্গো না, তুমি বরঞ্চ গোসল করে তাঁবুর মধ্যে গিয়ে তুমি ঘুমিয়ে পড়ো। আমরা পরামর্শ দিলাম। পরামর্শ দেওয়ার পর আবু জা আবু জুবায়ের সানাই গোসল করে তিনি চলে গেলেন তাঁবুর মধ্যে ঘুমানোর জন্য। তাঁবুর মধ্যে কিছুক্ষণ ঘুমানোর পর আবু জাবের সানাই আবু জুবায়ের সানাই হাসতে হাসতে কিছুক্ষণ পর আমাদের সামনে আসলেন। আমরা জিজ্ঞেস করলাম, তুমি হাসছো কেন? বলে, আমি হাসলাম এই জন্য, আমি স্বপ্ন দেখলাম একজন সুন্দরী নারী তার ফল ফলান্তি ঝাঁকাগুলো নিয়ে, খাবারগুলো নিয়ে আমার সামনের দিকে এগিয়ে আসতেছে আর বলতেছে, ও আবু জুবায়ের সানাই, তুমি রোজা ভেঙ্গো না, কারণ আজকের দিন, আজকের ইফতারিটা তোমরা তুমি আমাদের সঙ্গে করবে। এই কথা বলার পর আবু জুবায়ের সানাই তাদের সঙ্গে বারো জন সদস্য ছিল, তাদের দায়িত্ব দেওয়া ছিল পাকশিক করার জন্য। এই বারো জন বৈকাল বেলা গিয়ে তারা পাকশিকের কাজে লাগিয়ে গেলেন। আর আমরা সব সময় আড়ালে থাকতাম, যেন ইরাক আমেরিকার গোয়েন্দা বাহিনীর যেন এফ ষোলো জেট বিমানটা যেন আমাদেরকে দেখে না ফেলে। হঠাৎ করে দেখলাম যে ইফতারের আগে এফ ষোলো জেট বিমানটা আকাশে উঠতেছে। আমরা সবাই আড়াল হয়ে গেলাম। আড়াল হয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর দেখলাম একটা মিসাইল মারিয়ে দিয়েছে ওই যে তাঁবুতে, যে তাঁবুতে খাদ্য তৈরি হচ্ছে ওই জায়গায় মিসাইল মেরে দেওয়ার পর আমরা কিছুক্ষণ পর সেখানে গেলাম। সেখানে গিয়ে দেখলাম যেন একটা সুগন্ধি সেই জায়গায় বের হচ্ছে। আমরা লক্ষ্য করে দেখলাম আবু জুবাইর সানাই শহীদ হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, ইমানদারদের হৃদয়টা সব সময় আল্লাহর দিনের জন্য শহীদ হওয়ার জন্য অনুপ্রাণিত হয়ে থাকবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার মন চায় আল্লাহর রাস্তায় জিহাদ করি, শহীদ হয়ে যায়, আবার জীবিত হই, আবার জিহাদ করি, আবার শহীদ হই, আবার জীবিত হই, আবার জিহাদ করি, আবার শহীদ হই, আবার জীবিত হই। এইটা হলো নবীজির অনুপ্রেরণা ছিল।
আর সাহাবীরা দোয়া করেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলার জিন্দেগির দোয়া ছিল, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। প্রিয় ভাইয়েরা আমার, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষ বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে, তাদের কোনো তাদের কোনো হিসাব হবে না। প্রথম নাম্বার হলো যারা হলো নবী রাসূল, তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, নবী রাসূলদের কোনো হিসাব হবে না। বলেন তো দেখি আমরা কি নবী রাসূল? বলেন। তার মানে ওই দরজা আমাদের জন্য নয়, ওই দরজার রাস্তাটা বন্ধ। দুই নাম্বার হলো যারা মাসুম বাচ্চা অ্যাডাল্ট হয়ে যাওয়ার আগেই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে, প্রাপ্তবয়স্ক হওয়ার আগে যারা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে, এই মাসুম বাচ্চারা কিয়ামতের দিন বিনা হিসেবে জান্নাতে যাবে। আমরা এই জায়গায় মাসুম বাচ্চাও নাই অনেকে। তিন নাম্বার হলো ওই দরজাটা আমাদের জন্য বন্ধ হয়ে গেছে। তিন নাম্বার হলো যারা শহীদ হবে, যারা আল্লাহর দ্বীনের জন্য, সত্যের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য যারা জীবন দিবেন, রক্ত দিবেন, এই ব্যক্তিরা কিয়ামতের দিন আল্লাহর দরবারে শহীদের মর্যাদা নিয়ে দাঁড়িয়ে যাবে। আর যাদের অন্তরে শহীদ হওয়ার অনুপ্রেরণা থাকবে, যাদের অন্তরের মধ্যে শহীদ হওয়ার আকাঙ্ক্ষা থাকবে, নবীজি বলেছেন ওই ব্যক্তি যদি জ্বরেও যদি বাড়িতে বিছানায় মারা যায়, তারপরেও আল্লাহ তাআলা তারে শাহাদতের মর্যাদা দান করবে। এটা শুধুমাত্র এই শহীদের অনুপ্রেরণাটা ওই ব্যক্তিদের হৃদয়ে শুধু স্থান পায় যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য চেষ্টা করে, একমাত্র তাদের হৃদয়েই এটা আকাঙ্ক্ষা বেশি জাগ্রত হয়। তাছাড়া অন্যের হৃদয়ে জাগ্রত হলেও এরকম আকাঙ্ক্ষা জাগ্রত হয়। প্রিয় ভাই সব, আসুন আমরা ফিলিস্তিনের দিকে তাকাই। তাদের জন্য আমাদের হয়তো নিকটে যদি হইতো, যদি ভারতে হইতো, আশেপাশে দেশে যদি হইতো, আমার তো মনে হয় বাংলাদেশের যুবকদেরকে আটকানো যেত না। কি বলেন, ঠিক কিনা? হয়তো সেখানে আমাদের যাওয়ার কোনো রাস্তা নেই। তবে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তাদেরকে সহযোগিতা করার একটা ঘোষণা দেওয়া হয়েছে। তাদের বাড়ি নাই, ঘর নাই, টাকা নাই, পয়সা নাই, পানি নাই, খাবার নাই। একজন মা বলতেছে, আল্লাহ তুমি বনি ইয়ামিনকে, তুমি ইসরায়েলের প্রেসিডেন্টকে আমার সন্তানরা যেমন খাবারের অভাবে আজকে মারা যাচ্ছে, তুমিও তাদেরকে সেটাই করে ছাড়িয়ে দিও।
প্রিয় ভাই সব, আমরা আজকে অনেক খাবার খাচ্ছি, তাদেরকে একটা বোতলের পানির টাকা দেন, একদিনের ইফতারির টাকা দেন, একদিনের ভোরের রাত্রির চেহারার চেহারির খাবারের একটু টাকা দেন। একটু মনের মধ্যে এই আশাটা রাখবেন, যে কোনো মুহূর্তে আপনাদের কাছে চাওয়ার যদি সুযোগ হয়, আমাদেরকে বলেনি এখনো, যদি বলে আপনারা সহযোগিতা করবেন তো ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।